আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা গুচ্ছের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে গুচ্ছ নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, তো তোমাদের কিন্তু চূড়ান্ত ভর্তি শুরু হচ্ছে আজ থেকে। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তি শুরু হচ্ছে আজ। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল আটটা চব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ও স্নাতক শ্রেণী চূড়ান্ত ভর্তি আজ সোমবার নয় ডিসেম্বর শুরু হচ্ছে, আগামী বারো ডিসেম্বর পর্যন্ত চলবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু দেখো, তো তোমাদের কিন্তু এখানে ভর্তির জন্য তিন দিন সময় দেওয়া হয়েছে। এই জন্য উত্তীর্ণ শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় করণীয় কি তা প্রকাশ করেছে ভর্তি কমিটি। তো ওয়েবসাইটে প্রকাশিত কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি ও সিভাসু উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান বা স্নাতক শ্রেণী কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা ভর্তির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী এবং বিশ্ববিদ্যালয়সমূহকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন তোমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে এক নাম্বার রয়েছে ভর্তির জন্য নির্ধারিত প্রার্থী নয় থেকে বারো ডিসেম্বর তারিখের মধ্যে চূড়ান্তভাবে নির্বাচিত বিশ্ববিদ্যালয় সশরীরে উপস্থিত হয়ে কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো এখানে কিন্তু অনলাইনে করা যাবে না। তো তোমাদের কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ রয়েছে তিনি কিন্তু তোমাদেরকে সশরীরে উপস্থিত হতে বলেছেন। তো দুই নাম্বার যে বিষয়টি রয়েছে, ভর্তির সময় প্রার্থী এসএসসি বা সমান এইচএসসি সমান পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট, অবশ্যই তোমাকে মূল ট্রান্সক্রিপ্ট এবং প্রশংসাপত্র এবং চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ভর্তি পরীক্ষা প্রবেশপত্র প্রদত্ত ছবির অনুরূপ জমা দিতে হবে। কোটা সংক্রান্ত মূল ডকুমেন্ট প্রদর্শন করতে হবে। তো তোমাদের যাদের কোটা রয়েছে তারা কিন্তু অবশ্য কোটার যে সার্টিফিকেট রয়েছে তো সেটি কিন্তু অবশ্যই সেখানে নিয়ে উপস্থিত হতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে জমা দিয়ে ভর্তি যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। হয়তোবা তোমাকে সেই কাগজটি জমা দিতে হবে। সশরীরে বিশ্ববিদ্যালয় যথোপযুক্ত কর্তৃপক্ষ প্রার্থী কোটা সংক্রান্ত ডকুমেন্ট যথাযথভাবে যাচাইপূর্বক তাদের ভর্তি সম্পূর্ণ করবে। কোটা সনদসমূহ নিম্নবর্ণিত কর্তৃপক্ষ ইস্যুকৃত হতে হবে। তো তুমি যে মন্ত্রণালয়ের তোমার যে কোটা রয়েছে সেই মন্ত্রণালয় থেকে তোমার কিন্তু স্বাক্ষর থাকতে হবে। তো সেই বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো মুক্তিযোদ্ধা কোটার জন্য মন্ত্রণালয় কর্তৃপক্ষ প্রদত্ত মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক স্বাক্ষরিত সনদ থাকবে, না হলে কিন্তু তুমি এই কোটা ভিত্তিক আবেদন করতে পারবে না। এরপর তুমি যদি মুক্তিযোদ্ধা নাতি নাতনি হও তাহলে উপজেলা যে নির্বাহী কর্মকর্তা রয়েছে সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধা অমুক পুত্র কন্যা সন্তান নাতি নাতনি এই বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট উল্লেখপূর্বক সনদ থাকতে হবে। এগুলো যদি তুমি উল্লেখ না করতে পারো, দেখাতে না পারো, তাহলে কিন্তু তুমি কোটা ভিত্তিক আবেদনটি করতে পারবে না, মানে ভর্তি হতে পারবে না। তো প্রথমে দেখো, যারা তোমরা উপজাতি রয়েছ, তো আদিবাসী কোটা জেলা ক্ষেত্রে চেয়ারম্যানের সনদ লাগবে উপজেলা যে রয়েছে। এরপর প্রতিবন্ধী যারা রয়েছে তো তাদের জন্য কিন্তু উপজেলা সমাজ কল্যাণ যে কর্মকর্তা রয়েছে ওনার স্বাক্ষরিত একটি সনদ লাগবে। হরিজন দলিত কোটার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা সনদ। এরপর হচ্ছে পোষ্য কোটা ক্ষেত্রে সব বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত পোষ্য কোটা সংক্রান্ত সনদ থাকতে হবে। এরপর যারা তোমাদের বাবা কিংবা মা প্রবাসী রয়েছে, তো প্রবাসী সন্তানের ক্ষেত্রে প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে কিন্তু প্রদত্ত সনদ তোমাকে দেখাতে হবে। এরপর হচ্ছে বিকেএসপি ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান সনদ। এরপর হচ্ছে হিট মহলের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদ কিন্তু তোমাকে দেখাতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা কৃষি গুচ্ছের নয়টি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আবেদন করেছিলে, যারা চান্স পেয়েছো তারাই কিন্তু আবেদন করতে পারবে, অন্য কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।